সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কানাইঘাট উপজেলার জয়পুরে। এখানে রফিকুল ইসলাম ভাইয়ের ফার্মে। তো আসলে ওনার ফার্মে ডেইরি এবং ফ্যাটেনিং এর গরু রয়েছে। তবে কুরবানি ঈদকে টার্গেট করে উনি ডেইরির গরু কমিয়ে আসলে ফ্যাটেনিং এর বেশ গরু রেখেছেন। তো বর্তমানে ওনার ফার্মে কিরকম সাইজের গরু রয়েছে, দরদাম কেমন রয়েছে এবং প্রতিবন্ধকতা কি কি রয়েছে একটা ফার্মে, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো রফিকুল ইসলাম ভাইয়ের সাথে। চলুন দর্শক, আমরা বিস্তারিত কথা বলি। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনার তো বলছিলেন যে মোটা তাজাকরণের ফার্ম রয়েছে, তো সেই সাথে বলছিলেন ডেইরি ফার্মও।
জি, আমার গরু আছে 50টা।
টোটাল কতটা গরু আছে আপনার?
জি,
50টার মতো আছে। ডেইরির কতটা এবং ফ্যাটেনিং এর মোটা তাজাকরণ কতটা আছে?
আমি এখন ফ্যাটেনিংয়ের জন্য খুব বেশি, কারণ সামনে ঈদের সিজন তো এই জন্য। আর মানে ডেইরির জন্য 5টা আছে।
এখন কমিয়ে ফেলছেন কুরবানি ঈদকে।
যে কমে ফেলছি। জি জি, এখনও আপনার মাংসের ঈদের সিজন তো।
আচ্ছা
তো সবচেয়ে বড় জিনিস হয়েছে কি আপনার এখন বর্তমানে আমি 22 বছর সৌদি আরব আসলাম।
আচ্ছা আচ্ছা,
আব্বা মানে সৌদির মধ্যে আব্বার জানি তালা যায়, আব্বার জানির উপরে আর এত বড় কোম্পানি সৌদি আরব নাই। 22 বছর চাকরি করিয়া প্রায় 1,10,00,000 টাকার ফার্ম করি একবারে আইছি। আবার পরে ফার্ম করিয়া আপনার সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি আমরা বাংলাদেশের ইন্ডিয়ান গরু আমি যে আপনার ঈদের সময় তো আমার পরে দেখা যায় আপনার যে দেশি যে গরুগুলো আছে এই গরুর চেয়ে ইন্ডিয়ান গরু অনেক ভালো বা কম দামে তারা সেল দিতে পারে চুরি লাইনে আনিলে। তখন আপনার সারা বছর ফালিয়া খাওয়াইয়া ফিটপুষি দিয়া বা বাইন লইয়া সবাই লইয়া পরিশ্রম করে দেখা যায় যে আসলে প্রতি বছর 2-4 লাখ 5 লাখ লস হয়।
লস হচ্ছে।
এখন বর্তমানে আপনার একমাত্র মনে করুক আপনার এত লক্ষ টাকা যদি খালি আপনার ব্যাংকও জমা রাখি তাহলে 10,000 টাকা করে এলে 1 কোটি আপনার মাসে 1 লাখ টাকা হয়। কিন্তু এমন মানে খামার করিয়া আপনার যদি ইন্ডিয়ান গরুগুলা না আসতো দেশের গরু দেশ একবারে যারা পরিশ্রম করে যথেষ্ট সুন্দর মতো তার পরিশ্রম দিয়ে উঠে যেত। কিন্তু
আচ্ছা, আপনি যে বলছেন আসলে এই যে বিদেশ থেকে এসে ফার্ম করলেন, তো ফার্ম করার আসলে কেমন দিন হলো?
আজকে 4 বছর আমি 22 বছর সৌদি আরব আসলাম, 2001-এ গেছে।
4 বছর। আচ্ছা, এই যে 4 বছর থেকে ফার্ম করতেছেন, তো প্রত্যেক বছরই কি ইন্ডিয়ান গরু মার্কেটে আসে কি?
প্রতি বছর ইন্ডিয়া মানে টোটালি 12 মাস আপনার এই বর্তমানে ওপেন আছে। আগে তো আপনার শেখ হাসিনার সময় যথেষ্ট গরু আইছে, এখন বর্তমানে আপনার নতুন যে সরকার ইউনূস সাহেব তাই নেওয়ার পরেও সেম গরু চুরির লাইনে যথেষ্ট গরু হয়। তখন আপনার বাংলাদেশি গরু তার সামনে তেমন একটা কিছুই না।
সবচেয়ে বড় জিনিস যারা ফার্ম করতেছে তারা কিন্তু সবচেয়ে বড়,
আমি করি নাই, যত বাংলাদেশের যত খামারি আছে মানে হালাল রুজি করিয়া হালাল ব্যবসা করিয়া কোনোভাবে সম্ভব নয়। সম্পদ যা আছে শেষ করতে হইব, এরপরে হয় চুরির ডাকাতির ধরতে হইব, আর না হইলে আপনার ঘরে উঠিয়া অন্য দেশে আবার বিদেশে যেতে হইব। কারণ এই খামারের ব্যবসা করে আপনি যে মানে খাইয়া উঠি যেতে পারবে এটা সম্ভব না, কারণ এটা তো আপনার ইনকাম নাই। ও যদি ইন্ডিয়ান গরু বন্ধ হয়ে যেত তাহলে এরপরে আজকে 4 বছর হয়েছে, আমি এখন পর্যন্ত আপনার সরকার কি অনুদান দেয় খামারের জন্য কি দেয় নাই।
যেহেতু 4 বছর থেকে আপনি এভাবেই করছেন, তো এমন কি কোনো প্রতিবন্ধকতা পড়তে হয়েছিল যে বইনা করেছে কিন্তু ঈদের দিন নেয় নাই?
জি না, এমন কিছু হয় না। ঈদের তো স্পেশাল বিষয়টা হয়েছে আমাদের সিলেট তো বিশেষ করে মানে একটু হুজুর টাইপের লোক বেশি, তো এই ধরনের কোনো ঝামেলা নাই। মানে ঈদের সময় যে আমরা ওই যে 4 বছর থেকে আল্লাহর দয়া যে বাজারও একটা হয়রানি কিংবা ছিনতাইকারী চাঁদাই, এই ধরনের কোনো অসুবিধা নাই, লাখ করে যে না, এইটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক, বেশ ভালো।
যে না,
এটা লাল রঙের, লাল রঙের কিন্তু অনেকের চয়েস থাকে। ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এই গরুটা আমি কিনছি 1 লক্ষ টাকা দিয়ে, এটার কিন্তু এখন মাংস 1 লক্ষ টাকা মানে ওজনে গিয়া বইতো নাই, কিন্তু এটা ঈদের জন্য কিনছি, বিশেষ কালারফুল। তো ঈদের সময় অনেক মানুষের মাংস চায় না, আপনার চায় সুন্দর একটা গরু, যে এখন তারে মানে মাংসের জন্য কিনা না, তারে মানে পছন্দের জন্য আমরা কিনছি।
কালারের উপরে কুরবানির গরু ডিপেন্ড করে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত এখন?
এটা 1,20,000, যে এটা কেনার আজকে 18 দিন হয়েছে।
1,20,000। কেমন আগে কিনছিলেন? 18 দিন হয়েছে।
যে যে যে
আচ্ছা, আরো তো সময় আছে প্রায় মাসের কাছাকাছি।
যে যে এখন আবার 26-27 দিন আছে।
আচ্ছা, এরপরে যেটা সাদা রঙের বেশ বড় সড়ো মাশাআল্লাহ,
এই গরুটা আপনার বর্তমানে আছে, তার ওজন 7 মণ, 7 মণ আছে ওজন।
7 মণ আছে।
যে আপনার দাঁত হয়েছে 6টা, হ্যাঁ মানে পারফেক্ট একটা সময় তার এখন, যে খুব সুন্দর।
খুবই সুন্দর। দাম কত চাচ্ছেন?
এটার দাম আপনার ফোনে 2 লক্ষ টাকা আছে এটা।
1.75 লক্ষ টাকা।
জি 2-1 হাজার বেশ কম হইব।
বিক্রি কত করবেন হলে?
আমরা কিন্তু গরু আপনার মানে বাজারও যেরকম আর কি দাম উঠালামা করে ওই রকম নাই, আমরা একবারে 2-1 হাজার আতো রাখিয়া করি, অর্থাৎ কাস্টমার ফিরিয়া যায় না এবং মানুষের একটা রুচির মধ্যে থাকে। এটা আপনার 1,70,000 72 এই পরিমাণ বিক্রি খাইব, এবং বাজার ভালো হয়তো 75 পর্যন্ত যাইব।
আচ্ছা, বুঝতে পারছি। এই একদম আশেপাশেই রাখতেছেন তো।
জি জি পাশাপাশি, এবং হ্যাঁ খুব মায়াবী একটা গরু, তার মানে পাশে শুইলেও সমস্যা হয় না।
আচ্ছা, এই যে দেখতেছি মানে,
যে ওই যে আমার বড় ভাই খুব জোর করতেছেন, মানে এরপরেও লড়িত না, হে তার নিচে গেলেও কোনো সমস্যা নেই, তারে যত হাত লাগাইবে তত হে আপনারে খাড়া হয়ে দিব, হাত দিয়ে ঠেলাইতে পারতে।
আচ্ছা আচ্ছা, এটা তো বেশ মানে মানুষের সাথে মিশুক।
জি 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 এবং গরুরে আপনার যত আদর করবে হে আপনারে ভালোবাসা ততই দিব।
আচ্ছা, আপনারা এই দুই ভাই মূলত ব্যবসা করতে মানে ফার্ম করতেছেন।
জি উনি আমার বড় ভাই, আমরা একসাথে ব্যবসা করি অনেক দিন যাবত।
তো উদ্যোগটা কে প্রথমে নিয়েছিলেন, বড় ভাই নাকি আপনি?
আমি আপনার কই, উনি কিন্তু অনেক পুরানা, প্রায় আপনার 30 বছর থেকে উনি গরুর ব্যবসায়ী করেন।
আচ্ছা
তো গরুর ব্যবসা করেন যেহেতু উনি বিশেষ অভিজ্ঞ মানুষ, মানে কোন গরুটা কিনলে লম্বা কতটুকু, তার হাইট কতটুকু, মাংস কয় কেজি, বিশেষ অভিজ্ঞতা এবং বিশেষ বিশ্বাস বেশি। মানে অনেক লোক আছে ফোন করিয়া কইব ভাই আমার গতকালকে আমাদের পাশের চেয়ারম্যান সাহেবের ভাই ফোন দিয়েছেন একটা গরু দেওয়ার লাগে, মানে দাম দর জিজ্ঞেস নাই, জানা আছে যে জাস্ট 2000 টাকা দামে একটা গরু দিয়া দিছেন উনি, মানে তার না একটা
আচ্ছা আচ্ছা, বুঝছি।
অতিরিক্ত হওয়ার পরে কাস্টমার তো আসতো না ভাই।
অতিরিক্ত পরিচিত আছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আপনার সাথে একটু আলোচনা করি। এই যে ছোট ভাই এবং আপনি মিলে যে ফার্মিং শুরু করলেন, আপনি তো এর আগেও বেশ অভিজ্ঞ ছিলেন, তো কি মনে হয় এবছর কুরবানি কিরকম চলবে গরুর?
আমি ভাই এলাকাত ব্যবসা বাণিজ্য 30-32 বছর হয়। 30-32 বছর থাকি আমি একটু রাগ গরু কিনি।
জি
রাগ গরু কিনি আর একটু দীর্ঘ সময় আমি মেহনত করিয়া
তারপরে বিক্রি করেন,
তারপরে বিক্রি করি। এরও বিক্রি করতে আমি এলাকাত দেখি যে ইন্ডিয়ান অতিরিক্ত মাল আয়, তো আমি একটু কমে বেশি। আর মনে করো 60,000 মাল 55,000 বেশি, তো আমার 5,000 করে গোটা মাতে ব্যবসা হইলে আমার কোনো সুরত মানুষের বেতন দিয়ে আমার মেহনতে আমার হয়ে যাচ্ছে।
মোটামুটি হয়ে যাচ্ছে।
কিন্তু অতিরিক্ত তো আমি তো আর কোনো জিও নাই যে ইন্ডিয়ার গরু বন্ধ করিলে আমি কিছু করতে পারবো। আর এই ব্যবসা এখন যখন শিখি লইছি তখন আর তো কিছু ব্যবসা করাও যায় না।
আচ্ছা, ব্যবসার পরে ব্যবসা তো হচ্ছে আপনার মনে করেন আজকে এক বাজারে কিনলেন, পরে দুই একদিনের মধ্যে বিক্রি করে দিলেন, কিন্তু আপনারা তো এখন দীর্ঘমেয়াদীভাবে ফার্মিং করতেছেন।
আমাদের খামারে আমি অনেক গরু 6 মাস, 7 মাস, 4 মাস কিছু রাখি, আর নগদ নগদ গাঁও গ্রাম থেকে যেটা কিনি এটা বাজারে বাজারে বিক্রি করিলে।
হ্যাঁ, এরকম।
ছোটো গরু অনেক আছে, এটা অনেক প্রতি বাজার 3 গাড়ি, 4 গাড়ি, 1.5 গাড়ি, 2 গাড়ি আমি অনেক বেচতে থাকি। আর আমার খামারও যে ঈদর লাগি যে গরু রাখি, এরা লাগি আমি এটুক মেহনত করিয়া ঈদের সময়।
আচ্ছা, এই যে মেহনত করতেছেন, গত বছর কি লাভ হয়েছিল নাকি
গত বছর লাভ অতিরিক্ত ইন্ডিয়ান গরু আছিল, লাভ অতিরিক্ত হয়েছে না, কোনো সুরত যান বাঁচাই বাঁচাই আর কি গরু কোনো রকম আর কি যান বাঁচাইয়া উঠছি।
কোন রকম হয়েছিল?
দেশের অবস্থান ভালো না। আর
না, অনেকে আমাদের মানে আমরা অনেকের প্রোগ্রাম করেছিলাম যারা বেশি লাভের আশা করেছিল, কিন্তু ওই সময় পরে কিন্তু।
জি না, বেশি লাভ করলে তো আমার খামারে আপনার 30 লাখ টাকার মাল রইল না।
বা ওই যে গত বছর গেছে আপনার 3 মাস, গত বছর আপনার 3বার পানি আইছে, কিন্তু বাংলাদেশ সরকারের থেকে একটা 10 টেকি বা একবার তো একটা লোক এই যে জিকেইবার কোনো মানুষ ছিল না। এটা হইলো আমরা বাংলাদেশ। এত বড় খামার করিয়া এত কোটি টাকা ব্যয় করিয়া আপনার সরকারের পক্ষ থেকে যে 3বার বন্যা হয়েছে, যে গাছের সমস্যা, গাছ তলিয়ে নিছে, কিন্তু একটা মানুষ খবর লওয়ার মতো কোনো মানুষ বাংলাদেশের নাই। ওইটা হচ্ছে আমরা বাংলাদেশের
আচ্ছা, আপনার ফার্ম কি নিবন্ধন আছে কিনা বা
সব কিছু। আমার ট্রেড লাইসেন্স আছে, এরপরে আমার রড সিমেন্টের ব্যবসা আছে, এখানেও ট্রেড লাইসেন্স আছে। আমি মানে বৈধ সব ব্যবসা করি, কিন্তু আমি কোনো না, আমাদের এখানে কোনো সহযোগিতা নাই এবং কোনো মানুষও আয় না আর আপনারা সহযোগিতা কই পেতেন।
তারপরেও কিন্তু আপনি কোনো ধরনের সহযোগিতা। আচ্ছা, চিকিৎসা কিভাবে তাহলে নিচ্ছেন?
চিকিৎসা আমরা নিজস্ব ডাক্তার আছে, যে আমরা নিজস্ব ডাক্তার আছে।
নিজস্ব ডাক্তার নিয়ে নিচ্ছেন।
আপনারা আমাদের এখানে জুয়া আছে, কানাইঘাট পশু হাসপাতাল আছে, এখানে গেলে আপনার ওই যে মুরগির ওষুধ দিব, মুরগির ওষুধ দিব, মুরগির ট্যাবলেট দিব, ছাগলের ট্যাবলেট দিব, এই তো আপনার শেষ। কিন্তু একটা ইঞ্জেকশন দিতে হইলেও আপনার 1000 টাকা লাগে একটা গাভীর ইঞ্জেকশন নিতে, 1200 টাকা ভালো ইঞ্জেকশন দিলে একটা বিষ 1000-1200 টাকা লাগে। তো সব কিছু টাকার উপরে, কোনো সরকারি অনুদান কিছুই নাই এবং সরকারের অনুদানেরও প্রয়োজন নাই। যদি আপনার ইন্ডিয়ান গরুগুলা না আসতো তাহলে আমরা যথেষ্ট সুন্দর মতো মা বোন লিয়ে খাইয়া বাচ্চা কাচ্চা লিয়ে যথেষ্ট উড়ে যেতাম। কিন্তু এটা এই
তাহলে এ বিষয়ে বলা যেতে পারে যে প্রশাসনের এবছর আসলে অন্তত খামারিদেরকে টিকিয়ে রাখতে হলে খুব কঠোর হস্তক্ষেপ করতে হবে এই ইন্ডিয়ান গরুগুলো।
জি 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 এটা কিন্তু মানে এগুলা প্রশাসন তাই কিছু হইতো না যদি সরকার তাকে সঠিক নির্দেশ এবং ডাইরেক্ট সরকারের মাধ্যমে যদি কোনো অনুদান আয় হাত লইব, নাইলে আমরা বাংলাদেশের হইলেও আপনার 1 কোটি টাকা যদি বরাদ্দ হয় মাঠ পর্যায়ে এগুলো 1000 টাকা পৌঁছিব। এর ভিতরে 99 এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান তারা খাইয়া খাইয়া আপনার 100 টাকা তাইব 1 কোটি, এটার নাম বাংলাদেশ।
বেশ সুন্দর সুন্দর কথাই আসলে ভাই বলছিলেন।
কারণ জি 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 আমরা বাংলাদেশ আসলে আপনার মালয়েশিয়া নিচে, বাংলাদেশ উপরে, কিন্তু বর্তমানে বাংলাদেশের লোকে গিয়া মালয়েশিয়া চাকরি করে। শুধু বাংলাদেশ রাজনীতির দুর্নীতির কারণে এই বাংলাদেশ আমরা এই অবস্থা, শুধু দুর্নীতি আর কিছুই নেই।
আচ্ছা, এবার আসি আপনার গরুর বিষয়ে একটু কথা বলতে।
দোয়া করবা ইনশাল্লাহ, তারপরেও চেষ্টা করি।
আচ্ছা, কত কেমন সাইজের গরুগুলা রাখছেন?
আমার কাছে সব সাইজের গরু আছে আপনার, জি আপনার 50, 60, 70, 80, 2 লক্ষ এইরকম এই যে গরুগুলো আছে আপনার সব সাইজের গরু আছে।
সব সাইজের?
কারণ আমার কাছে আমরা বেশিরভাগ আপনার দেশি গরু রাখি।
কোন কোন জাতের গরু রাখছেন?
জি জি ওই যে গরুগুলো আছে সব দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, অনেকে বলে যে দেশি গরুতে লাভ কম।
জি না, দেশি গরুতে লাভ কম বলতে লাভ আছে আপনার, দেশি গরুর কাস্টমার বেশি। ঈদের সময় আপনার অনেকে আছে ইন্ডিয়ান বড় গরু চাইতো না, আপনার দেশের ছোট গরুটার মধ্যে হ্যাঁ বেশি জো করবো, পছন্দ করবো, কালারফুল হয়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে যেহেতু ফার্ম করতেছেন, ফার্মে তো অনেক প্রতিবন্ধকতা রয়েছে, বেশ বড় সাইজের গরু আসলে অনেকে বলেন আসলে বিক্রি করার সমস্যা হয়, এই বিষয়ে আপনি?
জি জি বড় গরু বলতে আমি আপনার হয় 2 লক্ষ টাকার ভিতরে হইলে আমাদের এলাকায় মোটামুটি চলে। আর এরপরে আমি গত বছর গাছবাড়ি বাজার লইয়া গেছিলাম 2 গাড়ি গরু, এতে বিশাল বড় বড় গরু। কিন্তু বড় গরুর সমস্যা হয়েছে যদি ইন্ডিয়ান গরু বন্ধ হয়ে যায় ঈদের সময়, তাহলে আপনার বড় গরুও বিকবো, ছোটোটাও বিকবো। যখন মাঠও বেশি, মার্কেটও বেশি মাল থাকে, তখন সবাই অপেক্ষা করে যে আরও পরে লই, সস্তা আছে, মাল তো বেশি। যত সময় যায় ঈদের সময় তো যথেষ্ট গরু হয়, কিন্তু গরু ছোটো বড় বেচার মতো সমস্যা হয় না। সমস্যাটা ওই মেইন আপনার ইন্ডিয়ান গরুতে, ইন্ডিয়ান।
আচ্ছা, আমরা একটু দরদাম জানবো, অনেকে আসলে বিভিন্ন ফার্ম থেকে গরু কিনতে চায়। আচ্ছা, প্রথমেই একটা বিষয় জেনে নেই, অনেকে কিনে আসলে ফার্মে রাখতে চায়, তো ঈদের আগের দিন বা ঈদের দিন নিতে চায়, তো এই সুযোগ সুবিধা আপনি?
জি আমাদের এখানে হয়েছে গিয়া বেশিরভাগ গরু আমি বিক্রি করি জাস্ট যেমন 5,000, 2,000, 10,000 টাকা বইনা দিয়ে রাখলো, ঈদের দিন নমাজের আগে গরু নিব, টাকা দিয়ে দিব। ঈদের গরু কোনো বাকি নাই আপনার, ও বাকি ঈদের নমাজ পড়বো, গরু লিয়ে যাইব কি আপনার ক্যাশ টাকা দিয়ে যাইব।
আচ্ছা, তাহলে এই সুযোগ আপনি দিচ্ছেন, এই সুযোগের জন্য কি আলাদা কোনো চার্জ দিতে হবে কিনা?
এই সুযোগ অবশ্যই আছে। জি না, এগুত কোনো চার্জ নাই। এরপরে হয়েছে গিয়ে আপনার ঘরের বাড়ি দূরে গরু বাজারে কিনছে, কিনিয়া বইনা করে ফেলাই দিছে। আপনার গরুর একটা লোক দিয়ে আমি যে কইলো যে আপনি গাড়ি দিয়ে ফাটাই দিন, গাড়ি দিয়ে ফাটাইলাম, ওই ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেয় কোনো।
আচ্ছা, আমরা একটু দরদাম জানবো। প্রথমে এই গরুটার একটু দাম জানি, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এই গরুটা 1,60,000 টাকা দাম চাইলাম।
1,60,000 টাকা।
জি জি
আচ্ছা, দরদাম কেমন ডিফারেন্স রাখতেছেন? যে আলোচনা 6 মণ আছে।
জি এই গরুর বর্তমানে ওজন আছে 6 মণ, 6 মণ, আর তার ওজন আছে 6 মণ আপনার।
আচ্ছা, মানে কত পেলে আসলে বায়ের কাছাকাছি
আমরা বেশিরভাগ আপনার 32-33 হাজার করি ঈদের সময় আর কি, 32,000 33,000 পর্যন্ত ঈদও মন বেশি। আর ঈদ পরে হইলে গিয়ে 28,000, যে মানে একটা মানুষে নিয়ে যদি এটা খাটাইতে হে এক মনও 3-4 হাজার টাকা ব্যবসা করতো। এই জন্য আমরা মনও 30,000 টাকা হিসাবে ঈদের সময় হিসাব টার্গেট রাখি।
একটা টার্গেট রাখ।
জি হয়েছে।
আচ্ছা, আমরা আরো কিছু গরুর দরদাম জানবো। এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা 1,55,000 টাকা,
1,55,000। এটার ওজন কেমন রয়েছে?
1,55,000। এটার জন্য আপনার 5.75 মন হইব।
5.75 মনের মতো আছে।
জি জি।
তো এটা কি কোনো লোক দরদাম করেছিল কিনা আপনার?
এটা দরদাম বলতে ওই যে গ্রাম এলাকার যে বিয়াগুলো হয় ওখানে আর 60টা গরু, গত সপ্তাহে 60টা গরু নিয়েছেন তারা, মানে বড় বিয়া হইলে, বিয়ার অনুষ্ঠান বড় হইলে আপনার এই বড় গরুগুলা চায়।
বুঝতেছি।
জি জি জি।
আচ্ছা, এই যে আসলে ফার্ম করেন, তো কতদিন লালন পালন করার পরে বিক্রি করেন? অনেকেই টার্গেট নেয় 6 মাসের, 1 বছরের, 3 মাসের।
জি আমার দীর্ঘমেয়াদী আমার বছর চুক্তি খাবার রাখা লাগে, আপনার ঘাস আছে, ঘাস ফলাইতে হয়। এরপরে ওই যে আমার আমরা খড় হই বা খেরগড় হই আমরা সিলেটি ভাষায়, এটা খেরগড় আপনার খড়র ঘর আছে আপনার এইখানে 60 বিঘা 70 বিঘা জমিনের খের জায়গা হয়। আমার 40 বিঘা ক্ষেত আছে, এখানে আমি 50 হাত লম্বা আছে এবং ফাড় আছে 18 হাত। এখন এখানে আপনার 50 বিঘার খের জায়গা হয়। তো এইখানে আমি এক বছরের খের স্টক করে রাখি দেই, আর 5-6 বিঘা জমিন আছে ওই যে ঘাস চাষ করি।
50 বিঘার
এরপরেও আপনার ওই যে সিজন মতো কিছু হাওর এলাকায় যে ঘাসগুলো নৌকা দিয়ে নিয়ে আসতে পারে।
আচ্ছা,
আর বিশেষ করে ফেট পুষি আছে, আর এখন ওই যে মিষ্টিলাও বেশিরভাগ চলে।
মিষ্টি লাউ দিচ্ছেন? মিষ্টি লাউ তো মানুষ খাবার খেতেই পাচ্ছে না, আপনারা মিষ্টি
জি যে আমি প্রতি বছর রমজানে আমাদের কানাইঘাট চর এলাকায় আপনার হোলসেল মিষ্টি লাউ বিকে, তো ওখান থেকে গিয়া 500-700 1000 কদু নিয়ে আসলে আপনার।
500-700। এবছর কতটা কিনছিলেন মিষ্টি কুমড়া?
এই বছর কিনছি আপনার 1000, এই যে আমার ঘরের ভিতরে আছে। জি যে ওই তো প্রতিদিন 20টা দিব আপনার।
1000 কিনছেন গরুকে দেওয়ার জন্য? প্রত্যেকদিন 20টা দিচ্ছেন। আচ্ছা, কত দিয়ে কিনছিলেন 1000?
যে 20টা আপনার 105,000 করে কিনছি, 50 টাকা পিস পড়ছে আপনার ক্যারিং করে।
আচ্ছা, এই যে আসলে মিষ্টি কুমড়া দিচ্ছেন, তো মিষ্টি কুমড়া গরুকে খাওয়ানো উপযোগী কিনা কি মনে করেন?
মিষ্টি কুমড়ায় আপনার গরুর বডিটা টাইট করে এবং খুব বেশি এনার্জি দেয়। এই যে ফিট বসি কুড়ার লগে খাওয়ার পরে মিষ্টি কুমড়া দিলে গরুটা টাইট হয়, আপনার কালারফুল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু, এটা তো একটু ছোট গরু, এইটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
যে এটা আপনার এইগুলা ছোটো, এইগুলো মনে করেন 1.5 মন হইব, 55,000 60,000 এই পরিমাণ আর কি।
55 দাম চাচ্ছেন এটা।
জি জি জি, এইগুলা 55 56, কিংবা যদি বাজার ভালো হয় তাহলে 60,000 এই পরিমাণ। জি জি জি।
60,000 পর্যন্ত বাজার ভালো হলে যায়। তো যারা কিনতে চায় তারা অবশ্যই আপনার কাছে ফোন দিলেই।
ফোন দিলে আমার নাম্বার আছে আপনার।
ধরো ব্যবসাটা একটা মজা লাগে, বুঝছেন না? বাজারে গরু গেলে সব বাচ্চা বাচ্চা লইয়া ঈদ বিদ করলাই, ও তো মনে করে খুশি পাচ্ছে।
আচ্ছা, খাবার দাবার কি কি দিচ্ছেন আপনারা?
খাবার গুঁড়া খাওয়াই, ভুসি খাওয়াই, আর আমরা ওদের হলাইল ঘাস আছে, ঘাস খাওয়াই, মাটি কদু খাওয়াই আমরা।
আচ্ছা,
ও এর বাইরে কোনো আমরা গরু কোনো ঔষধ বষধ করি নাই।
এর মধ্যেই চলছে। আচ্ছা, আমরা এই পাশে একটু দরদাম জানবো। আপনি কি দরদাম বলতে পারবেন ভাইয়ের মতো?
জি জি পারবো পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই প্রথম গরুটা, এটা তো একটু ছোট সাইজের, এটা কত টাকা দাম চাচ্ছে?
এইটা আমরা দাম চাইমু আপনার 70,000 টাকা, বেচমু আপনার 65,000, একবারে কাছাকাছি।
জি, একবারে কাছাকাছি। ওজন কেমন হতে পারে ওইটা?
এটা ওজন হইব আপনার 2.5 মণ।
2.5 মণ হবে।
জি।
আচ্ছা, আর এরপরে যেটা লাল কালার
এরপরে এটা হইব আপনার 2 মণ, এটা বেচিমু আপনার 60,000 টাকা।
2 মণ, 60,000।
জি।
এটা কি দরদাম কি হয়েছিল আপনাদের এখানে? যেহেতু এই যে বিয়ের জন্য ফার্মে অনেকে আসে,
এখনো আসা 55, 56, 58, 57 দর চলে না।
দর হয়েছে, বিক্রি করতেছেন না?
এই 15 দিনে আর একটু খাইলে আর একটু ভালো হইব আর কি, হইলে আমরা একটা হিসাব আছে, হিসাব মতো।
আচ্ছা আচ্ছা, ঈদের কতদিন আগে, অনেক নতুন খামারে যারা রয়েছে, ঈদের কতদিন আগে আসলে গরু বিক্রি করা উত্তম বলে মনে করেন?
উত্তম আপনারে আমি কই, আগে আগে তো কিছু কিছু আগে গরু বিকতো, এখন মানুষের দেশের অবস্থান তো খারাপ, আর লড়া হলে একটু জি হয় আগের দিন কিনে, এই আগের দিন কিনা পর্যন্ত আমরা লস I হয়।
এখন মানুষ শৌখিন হয়ে গেছে, আগের দিনই।
কারণ এই খামারে আপনার 50টা গরু আছে, এই 50টার তুলে ডেইলি খরচ আইব আপনার 2000 টাকা, 5000 টাকা, কথা বুঝছেন নি? এখন তারা যে মনে করো কিনে আমরা বাতানে রাখি দে, সেও যদি অতে শকুয়া লয় কিনে, আমরা বাতানে কইব আমি ঈদের দিন নিব, এই ঈদের দিন নেওয়াত আমরা তো খরচ আছে, এই গরু তো আনাকানি দিয়ে রাখতে পারত না, অনেক এটা অনেক পরিশ্রম পাই ফার্মও, বুঝছেন নি? অনেক পরিশ্রম করিয়া এটা কোনো সুরত যান বাঁচাই বাঁচাইয়া।
সর্বশেষ যারা এই ভিডিও দেখবে আসলে গরু কিনতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনার শেষ বার্তা কি রয়েছে?
আমাদের কামারে আর কি গাঁও গ্রামের মানুষে, অনেক মানুষে গাঁও গ্রামের মানুষে কিনিলে গরু আমার এখানে থাকে, আমি ঈদের দিন খাওয়াইয়া ঈদের দিন ঈদের নামাজের পরে তারারে বিদায় করে দেয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন আমরা এতক্ষণ রফিকুল ইসলাম ভাইয়ের এই ফার্ম থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম। আপনারা চাইলে এই ফার্ম থেকে কুরবানি ঈদের জন্য বিশেষ করে যারা গরু কিনতে চান বা অনেকেই বাহির ডিস্ট্রিক্টে যারা আছেন ব্যবসার উদ্দেশ্যে অনেকে কেনেন, তো চাইলে আপনারা এই খামার থেকে কিনতে পারেন। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।